29শে আষাঢ় তোমাকে আমি behula_sidur দিলাম, তুমি দু হাত ভরে শাঁখা সিঁদুর রক্ত দেখো।
নারীর সিঁথির সিঁদুর জানে বেহুলার পণ, মরণ দোলায় বাসর খেলায় বেহুলা।
যেদিন chand_soudagar আমার পুজো করবে সেদিনই গোটা ত্রিভুবনে পূজিত হব আমি দেবী রূপে, দেবী মনসা।
আমি মহাদেবের ভক্ত, আর আমার মহেশ্বর ছাড়া আমি কারোর সামনে মাথা নত করব না।
বিধাতারি হাতের পুতুল খেলছে আজব খেলা, কাল মেলাতে দাম যে ভারী আজ সে মাটির ঢেলা। হায় হায় আজ সে মাটির ঢেলা। উদয় হয় যে দিনের সূরজ যায় সে অস্তা চলে, সাত রাজারি মানিক হায় হায় ডোবে গাঙ্গের জলে, হায় হায় ডোবে গাঙ্গের জলে।
হ্যাঁ, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম গুরু বিষ্ণু ব্রহ্মণ দেব দেবী জগৎ সূর্যায় নমঃ। ওম অপবিত্র পবিত্র বা ভক্ত পুণ্যিকা কচায় নমঃ। বান্য পুরুষায় নমঃ, পরমেশ্বর গুরু ভেনু তিনগাঙ্গায় নমঃ, ব্রহ্মায় নমঃ, সম্মুখ rameswar_siv নমঃ। ভো ভগবান কর্মকর্তা কচায় নমঃ। হ্রিং আদালেশ্বর কোমল শুদ্ধায় নমঃ। এতহীন নগরেশ্বর কোমল শুদ্ধায় নমঃ। ওম গঙ্গা গঙ্গা চ গোদাবরী, ওম গঙ্গা গঙ্গা চ গোদাবরী সরস্বতী নন্দে নরদং নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম গঙ্গা গঙ্গা চ গোদাবরী সরস্বতী নন্দে নরদং নমো গঙ্গায় নমো নমঃ। এক গঙ্গা পুষ্প সবিত্রং গঙ্গায়, এক গঙ্গা পুষ্প সবিত্রং ভগবান শিবায়। গজাময় সুগন্ধিতং বর্ততং পূর্ববৃত্তি বিদ্ধয় সুপকীর্তিকায় বাবা শিবায় শিবলঙ্গস্তিয়ং স্বাহা। এক গঙ্গা পুষ্পং সাতন্নয়ং বিল্লপত্তং বাবা rameswar_siv নমঃ। শিবায় নমঃ দিদা শিবায় নমঃ। ওম সিন্দুরস্ত পরিত্রায়ম, ওম সিন্দুরস্ত পরিত্রায়ম সিন্দুরস্ত রচনাইকা শুভ সাবিত্রী সত্যবাণী নির্মলং সাহা। বাবা শিবনাথ আমার ছেলে সাকা সিঁদুর রক্ত থেকে ছেলে পুত্র স্বামী সংসার কারণ
ওম নমঃ শিবায়। বন্ধুরা, এখনো পর্যন্ত যারা সাথে আছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দেবেন আর ভিডিওটা একদম স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আছে অনেক কিছু। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই যে Champaknagar, যেটা বর্তমানে চম্পাই গ্রাম নামে পরিচিত, এই চম্পকনগরের অনেক রহস্য আপনাদের সাথে শেয়ার করব। চম্পকনগরের সেই মন্দির, যেই মন্দির চাঁদ সওদাগর প্রতিষ্ঠা করেছিলেন শিবের পুজোর জন্য, যেটা আপনারা এখন দেখছেন রামেশ্বরম শিব, আর আছে বানেশ্বর শিব। বানেশ্বর শিবও আপনাদেরকে দর্শন করাবো। আর দর্শন করবেন সেই মনসা মন্দির, যেই মনসা মন্দির চাঁদ সওদাগর প্রতিষ্ঠা করেছিলেন, তার ভগ্নাবশেষ এখনো পর্যন্ত আছে। তো সেই মন্দির এবং নতুন মন্দির মা মনসা, যে মা মনসাকে চাঁদ সওদাগর এবং তার পুরো পরিবার পুজো করেছিলেন, সেই মনসা মন্দির। আর শুনে নেব এখানকার পুরোহিতের কাছ থেকে এই মনসা মন্দিরের অনেক কথা, অনেক কাহিনী, অনেক অজানা রহস্য। তো বন্ধুরা প্লিজ সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন।
ওম গঙ্গা গোদাবরী ওম সুগন্ধিতম বর্ষং দুর্গপৃথিবী। ওম সর্বং শিব সংসারিতে গণবিশ্রঙ্গতে নারায়ণ মন্ত্রে এতগন্ধ পুষ্প বিল্লপত্রং ভগবান শিবায় এতগন্ধ পুষ্পং সাচন্দনং বিল্লপত্রং ভগবান শিবায় এতানি ফলং মময় ভগবান শিবায়।
ওটা ফুল দেবে।
ওম সর্বং সুতরং গতিদিনম মুক্তং ঘাতবাচকম
তুমি এই তুমি ধূপটা মোমবাতিটা ধরিয়ে দাও, ধূপটা মোমবাতিটা ধরিয়ে দাও, দক্ষিণা দাও, ধূপটা আর মোমবাতিটা ধরিয়ে দাও।
বিষ্ণু নমঃ আশ্রমস্য মিত্র ভাস্কর কাশ্যপ গোত্র দিলীপ দাস। তোমার নাম Happy Das, Dipanshu Das.
Happy Das, Dipanshu Das.
Om নমঃ শিবায়। সূত্র অন্ত সৎপথ দেবতা হর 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 মহাদেব বিষ্ণু নমঃ আশ্রমস্য মিত্র ভাস্কর কাশ্যপ গোত্র দিলীপ দাস।
তুমি এই তুমি ধূপটা মোমবাতিটা ধরিয়ে দাও, ধূপটা মোমবাতিটা ধরিয়ে দাও, দক্ষিণা দাও, ধূপটা আর মোমবাতিটা ধরিয়ে দাও।
তোমার নাম Happy Das, Dipanshu Das.
Happy Das, Dipanshu Das.
Om নমঃ শিবায়। সূত্র অন্ত সৎপথ দেবতা হর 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 মহাদেব
।
তা হেবয়ং তারকং বম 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 মহাদেশং হর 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 মহাদেব ওম নমো শিবায়।
বন্ধুরা, আপনারা দেখলেন নবদম্পতি রামেশ্বর শিব বাবাকে প্রদক্ষিণ করলেন এবং তারপরে সতী বেহুলার যে অক্ষয় সিঁদুর, সেই সিঁদুর পুরোহিত মশাই নববধূকে পরিয়ে দিলেন। এবারে আপনাদের সাথে শেয়ার করব বণিক চাঁদ সওদাগর যে মনসা মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন সেটি। এই দেখুন,
মা শীতলা মা, সবাইকে ভালো রেখো, নিজে ঠান্ডা রেখো।
এখন আছে মা শীতলা। মা শীতলাকেও নাকি মা মনসার সঙ্গে রাখতে হয়। শুনে নেব পুরোহিতের মুখ থেকে।
বলুন।
ধোপা,
হ্যাঁ, কামার, বেনে,
কামার, বেনে আর ধোপা
হ্যাঁ, এরা তিনজন
আসতে পারবে, কিন্তু মাটি খুঁড়তে পারবে না।
মাটি খুঁড়তে পারবে না।
না, মাটি কোড়াতে নেই।
করলে কি মানে বাবার
সাপ
আচ্ছা, মাটি খুঁড়লেই ওরা সব বেরিয়ে যাবে। এটা কি অভিশাপ ছিল?
বেনে, চাঁদ বেনে মনসা বিরোধিতা ছিল নাই, তাই তো কর্মকারকে দিয়ে বাসর ঘর তৈরি করাই ছিল।
হ্যাঁ, ওই জন্য। হ্যাঁ, ওই তো ওইখানে তো বাসর ঘরটা।
আচ্ছা, নেতা ধোপানির ঘাটে বেহুলা উঠে উঠেছিল
হ্যাঁ, হুম হুম
ত্রিবেণী, নেতা ধোপার ঘাটে নেতা আর ধোপা, ধোপা নিয়ে এখানে আসতে মানে মাটি কুটতে পারবেন না, বুঝতে পারছো?
হুম, আচ্ছা আচ্ছা,
ওই তো ধোপা, ওই তো নেতা ধোপা দু ভাই দুজনা রয়েছে, মাঝে মনসা রয়েছে।
হ্যাঁ, এইখানে নেতা ধোপা, এই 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 মূর্তি দুটো তো?
হ্যাঁ,
আর
এর মা মনসা। যখন চাঁদ সওদাগর লাস্টে সব কিছু ফেরত পেল, ওইটি হচ্ছে ঘাট, ওই যে যে চার চার দেখা যাচ্ছে, ওইখানে একটা ছোট মন্দির আছে, ওইটি হচ্ছে ঘাট,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
গাঙ্গুরের ঘাট, ওইটি গাঙ্গুর নদীর ঘাট।
হ্যাঁ,
ওইখান থেকেই চাঁদ সওদাগর ব্যবসা করতো, ওইখানেই নৌকা লাগাতো।
নৌকা লাগাতো।
আচ্ছা, ওইখানেতেই চাঁদ বেহুলা মরা পতিকে নিয়ে ভেলায় ভেসেছিল ওই ঘাট থেকে।
এই ঘাট থেকে
হ্যাঁ, ওই ঘাট থেকে ভেসেছিল। আবার যখন জীবিত অবস্থায় সব ভাসুর দিকে নিয়ে ধন সম্পত্তি নৌকা নিয়ে ওই ঘাটে দিয়ে এসে আবার লেগেছে।
নিয়ে।
কিন্তু গিয়েছিল উজানে, উজানে গিয়েছিল, এইদিকে যায়নি।
হ্যাঁ
এইদিকে তো 3 মাস লাগতো, 2 মাস লাগতো না ত্রিবেণী ঘাট যেতে, কিন্তু গিয়েছিল উজানে।
হ্যাঁ।
ঘুরে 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 তারপরে গঙ্গায় নেমে ত্রিবেণী ঘাটে এসেছে।
হুম। তাহলে চাঁদ সওদাগরের যে বাড়ি সেটা কোথায় ছিল?
চাঁদ সওদাগরের বাড়ি মা আমরা দেখি নাই, তখন এই ট্রেন টেলেন তো থাকে নাই, সব ইংরেজরা সব
হ্যাঁ, সব নষ্ট করে দিয়ে, ধ্বংস করে দিয়ে, তাই না?
ধ্বংস করে ভালো ভালো মূর্তিগুলো নিয়ে চলে গেছে। হ্যাঁ, আগেকার দামি দামি শিবের তো মানুষ কন্যা,
বণিক সম্প্রদায়ের অত ধন সম্পত্তি সবই তো। হুম হুম। মানস কন্যা, হ্যাঁ।
মানুষ কন্যা তো শিব বলে দিয়েছিল তোকে যদি মর্তে আসতে হয় তাহলে একমাত্র চাঁদ সওদাগর পুজো দিলে তুই তবে মর্তে আসবি, তা নাহলে তোকে ওই পাতালেই থাকতে হবে, তুই আর মর্তে কোনোদিন দেবতার দেবলোকে আসতে পারবি না।
হ্যাঁ, মর্তে আসতে পারে। হ্যাঁ
তখন তো চাঁদ সওদাগরকে শুরু করলো, বাপ রাস্তা দেখিয়ে দিল,
নিজের হাতে নেই যে কিছু, সব যে ভবের চাল, নিঠুর ভবের পাশার দানে মানুষ বেসামাল, হায় হায় মানুষ বেসামাল। ভাগ্যেরই আজব লীলায় সব যে ছাড় খার, বিধি লিপির লিখন ভারী খণ্ডাতে কে পারে, বিনা মেঘে আকাশ ভাঙে মাথারি পরে,
হ্যাঁ।
কারোর কাছে এক পয়সা নেয়ও নেই, কিচ্ছু না।
হায় রে মাথারি পরে।
এই যে চাঁদ সওদাগরের কেউ বংশধর বটে কি না বটে বাবু জানি না। ও একবার এসে, এটা তো হচ্ছে 12 বছর, এইগুলো হচ্ছে এই 12 বছর।
আচ্ছা।
ও হঠাৎ একদিন এসে এখানে আবির্ভাব হয়, সব এই মনসা ফনসা কুঁড়ে কাঁড়ে সব বার করে।
হুম।
ওকে স্বপ্ন দিয়েছিল যে আমি ওখানে আছি, আমাকে কেউ দেখে না, অন্য জায়গায় পুজো করে কিন্তু আমাকে কেউ পুজো করে না। তা তুই যা, যে ওখানে মন্দির বাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমাকে প্রতিষ্ঠা কর, আমার যেন পুজো হয়, নিত্য পুজো প্রত্যেক দিন হয়।
তারপর কি?
তখন ওই আসে আজ 10 বছর 12 বছর আগে এসে ওই মন্দিরটা ভাঙা, একদম ওই যেরকম ভাঙা ছিল ওরকমই ভাঙা ছিল।
হ্যাঁ, ওখানে পুজো করে।
হ্যাঁ, দিয়ে ওটাকে নতুন করে রিপেয়ারিং করে মাকে প্রতিষ্ঠা করলো। এবং এখানে যত জায়গাতে মা মনসার স্থান সব খুঁজে খুঁজে বার করলো উনি, কেউ জানতো নাই। এখানে লোকে আদি যে কোথায় কি আছে না আছে কিছুই জানতো নাই,
শুধু ওই মন্দিরটাই, মানে শিব মন্দিরটাই।
আর ওই সব ওই খালি বউকে নিয়েই খালি পড়ে থাকতো, ওইটাই জানতো, বুঝতে পেরেছো?
হুম।
ওই ছেলেটি এসে খুঁজে বের করে দেখুন এসব সব করছে।
ও কোথাকার ছেলে? এটা কম বয়সী তো, খুব কম বয়সী ছেলে।
হ্যাঁ, এই তো কলকাতা বাবুইহাটে ঘর।
বাজিকরের মরণ খেলা সইতে কে বা পারে, ধনমান জীবন যৌবন যায় যে ছাড়ে খারে, হায় হায় যায় যে ছাড়ে খারে। আজ যে রাজা কাল সে ফকির, নেই কারো নিস্তার। আজ যে রাজা কাল সে ফকির, নেই কারো নিস্তার। আজ যে রাজা কাল সে ফকির, নেই কারো নিস্তার। আজ যে রাজা কাল সে ফকির, নেই কারো নিস্তার। বাজিকরের মরণ খেলা সইতে কে বা পারে, ধনমান জীবন যৌবন যায় যে ছাড়ে খারে, হায় হায় যায় যে
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি চাঁদ সওদাগর প্রতিষ্ঠিত বহু পুরনো এই মন্দিরটিতে। এটি রাধাকৃষ্ণের মন্দির। মন্দিরের ভিতরে যে মূর্তি দুটি আছে সেই দুটি মাটির মূর্তি। এই মূর্তি দুটি কিন্তু এখনকার রাধাকৃষ্ণের মাটির মূর্তি এবং সেগুলোর অবস্থাও খুব একটা ভালো না। এখানে দেবদেবীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, কিন্তু নিত্য যে পুজো করা হয় সেটা দেখে মনে হলো না, কিন্তু নিত্য এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। পুরোহিত দিয়ে যে পুজো করা এই মন্দিরটিতে সেটি এখন আর করা হয় না। বর্ষার জন্য মন্দিরের চারপাশটা জঙ্গলে ভরে গেছে। বর্ষা পেরিয়ে গেলে হয়তো এগুলো আবার পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। যেহেতু এখন খুব বৃষ্টি হচ্ছে, প্রায় প্রত্যেক দিনই 3 বা 4 বার করে বৃষ্টি হচ্ছে। আমরা এসেছি আষাঢ় মাসের শেষের দিকে। তো এই দেখুন এই মন্দিরের ভগ্নাবশেষটি আপনাদের সাথে শেয়ার করলাম এবং ভিডিওতেও রেখে দিলাম, ভবিষ্যতে দেখতে পাবো। আর এই যে এখানে এসেছি এটি হলো বানেশ্বর শিব। বানেশ্বর শিব সম্বন্ধে কথিত আছে যে বানেশ্বর শিবের মাথাটা কেটে দেওয়া হয়, কারণ এক ব্রাহ্মণ তিনি নিচু জাতের মেয়েকে বিয়ে করেন এবং সেই জন্য ব্রাহ্মণের সবাই বিরোধিতা করেছিল। যারা উঁচু সম্প্রদায় তারা ব্রাহ্মণের বিরোধিতা করেছিল, যেই কারণে ব্রাহ্মণ রেগে গিয়ে এক এক করে প্রত্যেকের যারা বিরোধিতা করেছিল তাদের মাথা কাটতে থাকে। তিনি রাগে এতটাই অন্ধ হয়ে গিয়েছিলেন যে মানুষের মাথা কাটতে কাটতে বানেশ্বর শিবের মাথাটাও তিনি কেটে ফেলেন এবং সেই সময় সেই যে শিবলিঙ্গ বা পাথরটি ছিল সেই পাথরটির মাথা থেকে রক্ত বেরোতে থাকে এবং এই যে নালাটা দেখছেন, এই নালাটা দিয়ে সেই রক্ত গড়িয়ে পড়ে পাশে যে পুকুরটি আছে সেটি রক্তপুকুর নামে পরিচিত। এই পুকুরটির সৃষ্টি হয়েছিল। ইনি সেই বানেশ্বর শিব। তো বন্ধুরা, আপনারা বানেশ্বর, রামেশ্বর এবং মা মনসা প্রত্যেকটা মন্দিরই দেখলেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর হ্যাঁ, একটা লাইক অন্তত দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। রাধে রাধে।